বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, সেটা হচ্ছে কবিদের উপাধি। এই কবিদের কোন কবির কি কি উপাধি ছিল আমরা সেটা দেখার চেষ্টা করব। প্রথম যে কোশ্চেনটা এখানে বলছে রবীন্দ্রনাথ ঠাকুর এর উপাধি ছিল হচ্ছে বিশ্বকবি বা কবিগুরু। ঈশ্বরচন্দ্র এর উপাধি ছিল হচ্ছে বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলাম এনার উপাধি ছিল বিদ্রোহী কবি। কালিদাস এনার উপাধি ছিল মহাকবি। মাইকেল মধুসূদন দত্তের উপাধি পাশ্চাত্যের মিল্টন। মাইকেল মধুসূদন দত্তর আর একটা উপাধি রয়েছে মধুকবি। মাইকেল মধুসূদন দত্তের আরেকটি উপাধি হচ্ছে দত্ত কুলোদ্ভব কবি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এনার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর উপাধি হচ্ছে জাতীয় তার দীক্ষাগুরু। সুকান্ত ভট্টাচার্যের উপাধি কিশোর কবি। রজনীকান্ত সেনের উপাধি কান্ত কবি। সুভাষ মুখোপাধ্যায়ের উপাধি পদাতিক কবি। জসীমউদ্দীনের উপাধি পল্লী কবি। গোবিন্দ দাসের উপাধি স্বভাব কবি। সত্যেন্দ্রনাথ দত্ত এর উপাধি ছন্দের জাদুকর। মালাধর বসু এর উপাধি গুণরাজ খান। মুকুন্দ দাস এর উপাধি চরণ কবি। যতীন্দ্রনাথ সেনগুপ্ত এর উপাধি দুঃখ কবি। রামপ্রসাদ সেনের উপাধি কবির কবিরঞ্জন। ঈশ্বরচন্দ্র গুপ্ত এর উপাধি খাঁটি বাঙালি কবি। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উপাধি বাংলার মিল্টন। কালিদাসের উপাধি কবি শেখর। কালিদাসের উপাধি ভারতের শেক্সপিয়র। মোহিতলাল মজুমদারের উপাধি দেহবাদী কবি। জীবনানন্দ দাশের উপাধি রূপসী বাংলার কবি। বিহারীলাল চক্রবর্তীর উপাধি ভোরের পাখি। বিদ্যাপতির উপাধি মৈথিলি কোকিল। কালীপ্রসন্ন ঘোষের উপাধি পূর্ববঙ্গের বিদ্যাসাগর। মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি কথাশিল্পী। অবনীন্দ্রনাথ ঠাকুরের উপাধি শিল্পগুরু। ভারতচন্দ্র রায় গুণাকার ভারতচন্দ্র রায় এর উপাধি রায় গুণাকার। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের উপাধি ভাষাচার্য। কৃত্তিবাস ওঝা এর উপাধি আদিকবি। আমার এই চ্যানেলের ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে এবং এত সুন্দর সুন্দর ভিডিও যদি আপনি আরও পেতে চান, তবে অবশ্যই এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।